সভাপতি এবং বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক জেলা সেক্রেটারি জননেতা জনাব অধ্যাপক হারুনুর রশিদ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামাত ইসলামী।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত মাহমুদপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছেন, গতকাল এশার নামাজের পর একটি মসজিদে জামাত ইসলামীর এই এলাকার নেতা রবি ইসলামের নেতৃত্বে মসজিদে জিকির আজকার করতেছিলেন। এই সময় এই এলাকার কিছু ফ্যাসিস্ট দলীয় পরিচয় দিয়ে জামাত শিবিরের কোনো প্রোগ্রাম এই এলাকায় করা যাবে না, এই ঘোষণা দিয়ে মসজিদের ভিতরে অতর্কিত আক্রমণ করে আমার নেতা রবিলের হাত ভেঙে দেওয়া হয়েছে, একটি পায়ে আঘাত করে মচকানো হয়েছে, পিঠে আঘাত করা হয়েছে, চারটি জায়গায় তার রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়েছে। আমরা বলতে চাই, 24-এর আন্দোলনের পরে আমরা ভেবেছিলাম বিএনপি নামক দলটিরও শিক্ষা হবে, তারা কোনো সন্ত্রাসী কার্যকলাপ চালাবে না। 24-এর আন্দোলনের পর এই দলটিতে কিছু মাস্তান আওয়ামী ফ্যাসিস্ট ঢুকে একের পর এক বাংলাদেশে গন্ডগোল, ফ্যাসিস্ট কার্যকলাপ করে যাচ্ছে। আমরা বলতে চাই, মেলান্দহতে আমরা কোনো সন্ত্রাসীদের স্থান দেব না, চাঁদাবাজের স্থান দেব না। জামালপুরের প্রশাসনকে আগামী 24 ঘন্টার মধ্যে এই রুবেল সহ যারা আজকে আক্রমণ করেছে, মামলা নিয়ে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। 24 ঘন্টার মধ্যে সন্ত্রাসীদেরকে প্রশাসন গ্রেপ্তার করতে বাধ্য হলে মেলান্দহতে আলেম ওলামা, ইমাম মুয়াজ্জিন, দলমত নির্বিশেষে সন্ত্রাসীদের কিভাবে নির্মূল করতে হয়, সেই কর্মসূচি আহ্বান করা হবে। এই মাহমুদপুরবাসীকে অনুরোধ জানাই, যারা আক্রমণ করেছেন প্রতিহত করুন, তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করুন। আমরা আপনাদের সাথে দিয়ে মাহমুদপুরে কোনো সন্ত্রাস দেখতে চাই না। আগামী নির্বাচন হবে শান্তিপূর্ণ, যার যার ভোট সেই দেবেন, কোনো কেউ কারো কাজে বাধা প্রদান করতে পারবে না। যদি এই আইনগুলো লঙ্ঘন করেন, আমরা যদি হাতে হাতে আইন তুলে দিতাম, এই সন্ত্রাসীদের এত গ্রেপ্তার করে রাজপথে পিটানো কোনো সম্ভব ছিল না। এই প্রিয় ভাইরা আমার, আসুন আগামী দিনে মাহমুদপুরের পরিবেশ শান্ত রাখার জন্য মাহমুদপুরবাসী শৃঙ্খলাবদ্ধ থাকতে পারে, আগামী ভোটাধিকার প্রয়োগ শান্তিপূর্ণভাবে করতে পারে, সেই পরিবেশ।